লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম, তোমাদের জন্য রয়েছে, ফি রাসূলিল্লাহি, আল্লাহর রসুলের ভেতরে, উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। আর যে হাদিস আপনাদের সামনে বলেছি সে হাদিসে রসুল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নাতকে যে মহাব্বত করবে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি রসুলরেই মহাব্বত করলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমি মুহাম্মাদ রে মহাব্বত করলো সে ব্যক্তি আমার সাথেই জান্নাতের ভিতরে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে রসুলের সাথে জান্নাতে আমরা থাকতে চাই কিনা বাজান বলেন? যদি রসুলের সাথে জান্নাতে থাকতে চাই তাহলে রসুলের সুন্নাতের উপরে আমাদেরকে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লাকাদ কানা লাকুম, তোমাদের জন্য রয়েছে, ফি রাসূলিল্লাহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে, উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন শিশুর জন্য আদর্শ, আবার একজন কিশোরের জন্য আদর্শ, আবার একজন বাবার জন্য আদর্শ, একজন সন্তানের জন্য আদর্শ, একজন পিতার জন্য আদর্শ, রসুল একজন নেতার জন্য আদর্শ, রসুল একজন যুবকের জন্য আদর্শ। অর্থাৎ মানব জীবনের এমন কোন সেক্টর নাই, এমন কোন জায়গা নাই যে জায়গায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মডেল নয়, আদর্শ নয়। অর্থাৎ মানব জীবনের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, আধ্যাত্মিক, রাজনৈতিক, আন্তর্জাতিক জীবনের প্রতিটি ক্ষেত্রে যাকে মডেল হিসাবে, আদর্শ হিসাবে গ্রহণ করা যায়, সে আর কেউ নয়, সে হলো আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য একজন মুমিনের জন্য উচিত রসুলকে গ্রহণ করা। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজকে মুসলমানের ঘরে তালাশ করলে রসুলের আদর্শ খুঁজে পাওয়া যায় না। একজন ব্যক্তির ঘরের ভিতরে যদি তালাশ করা যায়, দামি দামি সোফা পাওয়া যায়, দামি এয়ার কন্ডিশন পাওয়া যায়, দামি গাড়ি পাওয়া যায়, কিন্তু দুঃখের বিষয়, মুসলমানের ঘরে তালাশ করলে, খোঁজ করলে রসুলের সুন্নাত পাওয়া যায় না। মুসলমান, এর চাইতে দুঃখজনক বিষয় আর পৃথিবীতে মুসলমানের জন্য হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমি রসুলের আদর্শ মানলাম, কিন্তু রসুলের সুন্নাত আমার জীবনে নাই, এটা কেমন মানা? এজন্য মুসলমান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের বিশাল অংশ এ সামান্য সময়ে আলোচনা করে শেষ করা যাবে না। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক সৌন্দর্য থেকে আমি দুই চারটা সৌন্দর্য আর গুণাবলী আপনাদের সামনে বলবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যত গুণ দিয়েছিলেন, গুণের অধিকারী বানিয়েছিলেন, এ সমস্ত গুণের ভিতর থেকে একটা গুণের নাম হলো আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত লজ্জাশীল বানিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সব পয়গম্বরকে আল্লাহ তাআলা লজ্জাশীল বানিয়েছিলেন, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অতি লজ্জাশীল বানিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। মা হালিমাতুস সাদিয়া বলেন, পৃথিবীর বাচ্চাদের অবস্থা হলো এরকম, পৃথিবীর ছোট বাচ্চাদের যদি ক্ষুধা লাগে তাহলে কান্নাকাটি করে। কথা বলেন ঠিক কিনা? খাবার যদি মনের মতো না হয় কান্নাকাটি করে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন খাবার ভালো হোক অথবা খারাপ হোক, রসুল খাবারের জন্য, ক্ষুধার জন্য কোনোদিন কান্নাকাটি করেন নাই। কিন্তু রসুল একটা কারণে কান্না করেছে, হাদিসের ভিতরে আসছে, বলে একজন পুরুষের নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত এই জায়গা হলো সতর। অর্থাৎ একজন পুরুষের জন্য নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত এই জায়গাটাকে সর্ব অবস্থায় ঢেকে রাখা ফরজ। তো মা হালিমাতুস সাদিয়া বলেন, কোন সময় যদি রসুলের সতর থেকে কাপড় সরে যেত তো আমার আপনার নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সঙ্গে সঙ্গে কান্না শুরু করে দিত। বলেন সুবহানাল্লাহ। আবার যখন সতরের উপরে কাপড় দিয়ে দেওয়া হতো তখন সঙ্গে সঙ্গে রসুল আবার কান্না থামিয়ে দিতেন। আহ, আমাদের রসুল কেমন লজ্জাশীল ছিল, আর আমরা মুসলমান কেমন বেহায়া আর বেলজ্জা হলাম। আমাদের সমাজে এমনও কিছু যুবক পাওয়া যায়, এই যুবকেরা যুবক হয়ে গেছে কিন্তু হাফ প্যান্ট পরে হাঁটুর উপরে কাপড় তুলে বেহায়ার বেশরমের মতো রাস্তায় ঘুরে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? তোমার রসুল কত লজ্জাশীল ছিল, আর তুমি এত বেহায়া কেমনে হইলা? আমাদের তো লজ্জা থাকা দরকার মুসলমান। আপনাদেরকে একটা কথা বলি, আমাদের সমাজের মুসলমান রসুলরে মানে না কেন? তার কারণ এরা রসুলরে জানে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজের মুসলমানেরা রসুলরে জানে না, কিন্তু এরা মেসিরে ঠিকই জানে। কথা বলেন ঠিক কিনা? রোনাল্ডোকে ঠিকই জানে, এজন্য মেসির মতো হইতে চায়, রোনাল্ডোর মতো হইতে চায়। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য, ওই মায়ের চাইতে হতভাগা পৃথিবীতে কেউ হইতে পারে না, ওই বাবার চাইতে হতভাগা কেউ হইতে পারে না। যে বাবা আর যে মায়ের সন্তান মেসিরে চিনল, রোনাল্ডোকে চিনল, নায়ক আর গায়করে চিনল, কিন্তু মুহাম্মাদুর রসুলুল্লাহ রে চিনল না। এর চাইতে হতভাগা আসমানের জমিন আর কেউ হইতে পারে না। কথা বলেন ঠিক কি না? আবার আমাদের সমাজে কিছু যুবক এরকম আছে যারা তাদের লুঙ্গি প্যান্ট এগুলো নামাইতে নামাইতে একেবারে টাকনুর নিচে নামায় ফেলে। কথা বলেন ঠিক কিনা? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। পুরুষের টাকনুর যে অংশ লুঙ্গি পায়জামা অথবা প্যান্ট দ্বারা আবৃত থাকবে, ওই অংশ জাহান্নামের ভিতরে যাবে। বলেন নাউজুবিল্লাহ। অপর হাদিসে রসুল বলেছেন, হাসরের ময়দানে কিছু এমন ব্যক্তি থাকবে যাদের চেহারার দিকে হাসরের ময়দানে আল্লাহ ফিরে তাকাবে না, এদের সঙ্গে কোথাও বলবে না, আবার এ সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণও দিবে না। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত ব্যক্তি কারা? তো রসুল বললেন, ওরা হলো আমার উম্মতের ওই সমস্ত ব্যক্তি যারা হাঁটুর নিচে লুঙ্গি, প্যান্ট আর পায়জামা পরে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আজ থেকে ওয়াদাবদ্ধ হন, রসুলের সুন্নাতকে জীবনে আঁকড়ে ধরবো আর রসুলের কথার বিপরীতে চলবো না। পারবো তো ইনশাল্লাহ? যুবক ভাইয়েরা নিয়ত করেন ইনশাল্লাহ আজ থেকে আমরা হাফ প্যান্ট পরে ঘুরবো না আর টাকনুর নিচে কাপড় পরবো না। পারবো তো ইনশাল্লাহ? পারবো? আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। শুধু আমাদের সমাজের মুসলমানই না, আমাদের সমাজের কিছু বেহায়া বেলজ্জা মহিলা আছে। মা বোনেরা আমাকে ক্ষমা করবেন, তার কারণ সেই জাহিলিয়া যুগের বর্বর যুগের উলঙ্গ নারীদের মতো বেহায়াপনা অবস্থায় ঘুরে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা মহিলারা থাকবে ঘরের ভিতরে, আর বর্বর যুগের জাহিলিয়াতি যুগের উলঙ্গ নারীদের মতো বেহায়াপনা অবস্থায় তোমরা রাস্তায় বাইর হইও না। হুকুম কার বাজান বলেন? যে ইসলাম নারীকে সম্মান, মর্যাদা আর অধিকারের উচ্চ আসনে স্থান দিল, আজকের বিশ্বের নারীরা সে ইসলামকেই নিজেদের অধিকার আদায়ের অন্তরায় মনে করতেছে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিধিনিষেধের প্রতি বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে তারা লাগামহীন ঘোড়ার মতো যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। লাজ লজ্জার মাথায় পদাঘাত করে তারা বের হয়ে এসেছে হোটেল, রেস্তোরাঁ আর বসুন্ধরায় স্বামীর চোখে ধুলো দিয়ে ধর্মের বিধান লঙ্ঘন করে, পিতামাতার স্নেহমায়া পরিত্যাগ করে বোখাটে যুবকদের হাতে হাত দিয়ে অবাধে চলাফেরা করে যাচ্ছে। বলেন তো বাজান, এই উলঙ্গপনার ভিতরে কি কোনো নারী স্বাধীনতা আছে? এটা কোনো নারীর স্বাধীনতা হতে পারে না।
এতে নারীরা তাদের স্বাধীনতা লাভ তো দূরের কথা, বরং তারা তাদের স্বাধীনতার নামে মান সম্মান সবই হারাচ্ছে, লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে পথে ঘাটে, ধর্ষণ, অপহরণ আর অ্যাসিড নিক্ষেপের শিকার হচ্ছে প্রতিনিয়ত। কথা বলেন ঠিক কিনা? এহেন পরিস্থিতিতে আমাদের সামনে প্রশ্ন দেখা দিয়েছে, কেনই বা নারী তার অধিকার থেকে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত? আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে ইসলাম নারীকে, ওই যে পৃথিবীর যে মানুষেরা নারীদেরকে জাহেলিয়াতের যুগে ঘৃণা ভরে জীবিত অবস্থায় কবরস্থ করা হতো যে নারীদেরকে, ইসলাম সে নারীদেরকে শুধু বাঁচার অধিকার দিয়েই ক্ষান্ত করেন নাই, বরং আল্লাহ তাআলা তাদেরকে মানব জাতির শ্রেষ্ঠত্বের আসনে অধিষ্ঠিত করেছে।
মুখতাসর করে ছেড়ে দেন।
কথা বলেন ঠিক কিনা? রসুল বলেছেন, যার প্রথম সন্তান কন্যা সে বড় ভাগ্যবান। বলেন সুবহানাল্লাহ। হাদিসে আসছে, রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি একটা কন্যা সন্তান জন্ম দেয় তাহলে সে ব্যক্তির জন্য একটা জান্নাত। বলেন সুবহানাল্লাহ। জিজ্ঞেস করা হলো যদি দুইটা হয়, বলে দুই জান্নাত, তিনটা হলে তিন জান্নাত, যতগুলো মেয়ে হবে আল্লাহ তাআলা তাকে ততগুলো জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে এমন কিছু যুবক আছে যারা বিবাহের পরে তাদের বউকে নিয়ে রাস্তায় বেহায়াপনা অবস্থায় বেপরদায় ঘুরে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? জিজ্ঞেস করা হয়, ভাই সাথে এটাকে? বলে এটা তোমার ভাবি, মাশাল্লাহ দেখতে তো খুব সুন্দর। বলে thank you. নিজের বউয়ের প্রশংসা করলে খুশি হয়, এ ধরনের পুরুষ আমাদের সমাজে আছে কিনা বাজান বলেন। আবার যদি কোনো পুরুষরে বলা হয়, ভাই এই বেহায়াপনা অবস্থায় ভাবিরে নিয়ে বের হইছ, তুমি যদি পারো তাহলে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী পর্দা করে তোমার বিবিকে নিয়ে বের হতে পারতে। তখন উত্তরে বলে, তোমার ভাবি তো সুন্দরী, এলাকার মানুষ তো জানে না, এলাকার মানুষের একটা হক আছে না। নিজের বউরে এলাকার মানুষরে দেখায়া হক আদায় করে, এরকম পুরুষের আমাদের সমাজে অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? বেহায়া বেলজ্জা কথা কর, তোমার শরম লাগে না? নিজের বউ নিজে দেখবে, মানুষকে কেন দেখাবে? কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো বাজান, নিজের বউ এটা পার্সোনাল জিনিস, কথা বলেন ঠিক কিনা? আর ফেসবুক এটা পার্সোনাল জিনিস না পাবলিক বলেন?
আপনাদেরকে কথা বলি, এমনও যুবক আছে আমাদের সমাজে, সেই যুবকেরা নিজেদের বইয়ের ছবি ফেসবুকের ভিতরে আপলোড করে। কথা বলেন ঠিক কিনা? আছে না? এটা বোঝার জন্য কোরআন হাদিস বুঝতে হয় না, ইসলাম বুঝার দরকার নাই, আত্মমর্যাদাবোধ থাকতে হয়। যার আত্মমর্যাদার হায়া আছে সে কোনোদিন নিজের বউকে মানুষকে প্রদর্শনী করার জন্য বেহায়ার বেলজ্জার মতো নিয়ে ঘুরে বেড়াবে না। কথা বলেন ঠিক কিনা? ফেসবুক হলো পাবলিক সাইট আর বউ হলো পার্সোনাল। কথা বলেন ঠিক কিনা? পার্সোনাল বউকে যারা পাবলিক সাইটে আপলোড করে মানুষরে দেখাতে চায়, এ কথা বুঝতে হবে তার ভিতরে দিনদারি নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রসুলের সুন্নাত নাই। বাজানরা আমার, আপনাদেরকে যে কথা বলতেছিলাম, আমরা যদি রসুলের সিরাতের উপরে হায়াতের উপরে সুন্দরভাবে মনোনিবেশ করি, তাহলে একজন ব্যক্তির নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমি আর আপনি রসুলের সিরাতকে গ্রহণ করব, পারবো তো ইনশাল্লাহ? পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে ব্যক্তি তার জীবনে সুখী আর সফল হতে চায় না। সুখ সফলে সকলেই চায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সুখ কার ভিতরে রয়েছে এটাকে নির্ণয় করতে গিয়ে পৃথিবীর অধিকাংশ মানুষ আমরা ভুল করে বসি। আল্লাহ সুখ রাখছে এক জিনিসের ভিতরে, কিন্তু পৃথিবীর মানুষ খুঁজতেছি আর এক জিনিসের ভিতরে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর কিছু মানুষ মনে করে আমি যদি ক্ষমতার আসন পাই তাহলে সুখী হয়ে যাব। মনে রাখেন, ক্ষমতা মানুষরে সুখ দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন ক্ষমতায় বসেছিল, বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। আল্লাহ নীল নদের ভিতরে চুবায়া ডুবায়া বেইজ্জতি করে দুনিয়া থেকে নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? নমরুদ দাবি করেছিল। গত 16 বছরের ফ্যাসিবাদ সরকারের আমলেও আপনারা দেখেছেন, ক্ষমতা পাওয়া দোষের কিছু নয়, কিন্তু ক্ষমতায় বসে আল্লাহকে ভুলে যাওয়া দোষের কিছু। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে ভুলে গিয়েছিল, এমন বেইজ্জতি করে দেশ থেকে চলে গেছে। নিজের আশা ছিল একটু ভাষণ দেওয়া, এতটুকু সুযোগ আল্লাহ তাআলা দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য একটা কথা আমাদের বড়রা বলেন যে মানুষ জুলুম করে, আর জুলুম করার পরে সে ক্ষমতায় থাকে। আমাদের জীবনে আমরা এই জিনিস দেখি নাই। যেখানেই জুলুম করেছে, এই জুলুমের অন্যায়ের সাজা আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতেই দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর কসম করে আপনাদেরকে একটা কথা বলি, ক্ষমতার ভিতরে সুখ নাই, আল্লাহ তাআলা সব সুখ লুকায় রাখছে নবী মুহাম্মাদের সুন্নাতের ভিতরে। বলেন সুবহানাল্লাহ। কার ভিতরে বলেন? রসুলের সুন্নাতের ভিতরে। আপনি খেয়াল করে দেখবেন, যেখানেই রসুলের সুন্নাত নাই সেখানেই সমস্যা। আপনি ঘরে বলেন, বাজারে বলেন, রাষ্ট্রে বলেন, যেখানেই বিশৃঙ্খলা, আপনি একটু ভালো করে খেয়াল করে দেখবেন সেখানে আল্লাহর রসুলের সুন্নাত নাই। আমি আর আপনি যদি রসুলের সুন্নাতকে আমাদের জীবনের জন্য আদর্শ হিসাবে গ্রহণ করতে পারি, আল্লাহ চাহে তো পৃথিবীতে আল্লাহ তাআলা আপনাকে শ্রেষ্ঠত্বের আসন দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য রসুলকে অনুসরণ করবো তো ইনশাল্লাহ? ভাই, পারবো তো ইনশাল্লাহ অনুসরণ করতে? এজন্য রসুলের সুন্নাত ছাড়া অন্য কোথাও শান্তি নাই। এজন্য আপনাদেরকে একটা কথা বলি, আমরা যখন বাজারে, রাস্তাঘাটে, এখানে সেখানে চলাফেরা করব, সকল ক্ষেত্রেই রসুলের সুন্নাত। আচ্ছা, হোটেলে বসে চা খাইতে গেলে কোন হাতে খাবেন বলেন? বাম হাতে না ডান হাতে? বাম হাতে, ঠিক না? আবার আপনি জামা পরতেছেন, জামা পরার টাইমে কোন হাত আগে দিবেন? ডান হাত। মসজিদে প্রবেশ করতেছেন, ডান পা আগে দিবেন, বের হওয়ার টাইমে বাম পা আগে দিবেন। এগুলো হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার হুকুম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হয়ে নিজেদের জীবনকে সুন্দর সুশীলভাবে গঠন করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।